হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের পছন্দের সব পছন্দের মুখগুলো সবাই একসাথে, আর সবাই একসাথে হওয়ার মেন কারণ হচ্ছে গিয়ে এইটাই, হোসেন ভাইয়ের ভাগ্নির জন্মদিনে প্রিন্স মামুন, জীবন মাহমুদ, আমি দুর্জয় রাসেল এবং কি ফেসবুকের যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাই একসাথে। যাই হোক, এই যে মেয়েটাকে দেখতেছেন সাইজা গুইজা বসে রয়েছে, এটা হচ্ছে গিয়ে আমার দোস্ত মিম। ও নাচ গান খুব পছন্দ করে। এই হচ্ছে বাজে, এই প্রিন্স মামুন, আর এই হচ্ছে গিয়া আমি, আর এই আমার সাথে হচ্ছে মামুন ভাই, তার ভিতরে এই যে আঙ্গর রনি ভাই, আর এদিকে আমগো অপু ভাই আছে, আর তার সাথে আমরা সবাই অনেক মজা করতেছি এইখানে। আর এইদিকে কন্টেন্ট ক্রিয়েটর জিহাদ মাথা ঝুলায় যে নাচটা দিতাছে মিউজিকের তালে তালে, জিহাদের নাচ দেখে এদিকে মামুন আর জীবন একটু তালে তাল মিলাইতাছে। এই ভিডিও জুড়ে আরো অনেক মজা আছে, শেষ পর্যন্ত দেখতে থাকুন কি কি হয়। আর এদিকে হোসেন ভাইয়ের মাথা পুরোই নষ্ট। এখন অনেকেই বলবেন কে এই হোসেন ভাই? এই হোসেন ভাইয়ের ইনভাইটেই মামুন এখানে আসছে। হোসেন ভাই হচ্ছে গিয়া মামুনের উকিল। এই উকিলগুলা এত শক্তিশালী যে কিনা মামুন সকালে অ্যারেস্ট হইলে বিকালে তাকে জামিন করায় দেয়। যাই হোক গাইস, আমরা বার্থডেতে অনেক মজা করলাম, কেক খাইলাম, এখন একটু বিনোদনে যাই। যেহেতু বার্থডে শুরু হইতে অনেক সময় আছে, তাই খাওয়া দাওয়ার পর্বটা আমরা আগে আগেই শেষ করে ফেলি। আর এইদিকে আপনাদের জনপ্রিয় টিকটকার প্রিন্স মামুন, ও আছে খুব জ্বালার ভিতরে। মানুষ খালি সেলফি আর সেলফিতে তাকে আটকাই রাখছে। আর আমি আছি রিল্যাক্সে। আমি আমার বন্ধু মিমরেলে একটা সাইডে আছি নিরিবিলি জায়গায়, যেখানে কোনো প্যারাই নাই। হোসেন ভাইয়ের ভাগ্নির এই জন্মদিনে আমগো মামুন ভাই আছিল সবচাইতে চিল মুডে, অলওয়েজ চিল ছিল, খুব মজা হইতাছিল আর মজা করতেছিল। তবে যেই যাই বলুক, এই মামুনের জন্য আমার খুব মায়া লাগে। কার কার এরকম মায়া লাগে একটু কমেন্টে জানাইবেন। বেচারা মামুনের উপরে যত হামলা মামলা, রড খাম্বা, পাইপ, ইট, বালু, সিমেন্ট সব মামুনের উপরে। এত চাপের ভিতরে থাইকাও কেরানীগঞ্জ যে মামুন আসছে হোসেন ভাইয়ের ইনভাইটে, এটা সত্যি খুব আনএক্সপেক্টেড ছিল।
টিপ দিছে না,
ওটা দেখা যায় নাই তো। তুই দেখছিস দোস্ত?
মামুনের গালে বলে টিপ দিছে আসলে।
মামুন বলতেছে আমরা ভিড়ভাট্টার ভিতরে অনেক মজা করতেছিলাম, কে জানি ওর গালের ভিতরে একটা টিপ দিয়া দৌড় দিছে।
টিপ লাগে।
আমার লাগে একটা প্রিন্সেস খুঁজো তোমরা, তোমরা তো বিয়ে টিয়ে করে।
তো মামুন বলতেছে মামুনের লেগে একটা প্রিন্সেস খুঁজতে। তো মামুনের জন্য একটা প্রিন্সেস খুঁজে আপনারা কমেন্ট বক্সে তার ছবি দিয়ে দিবেন। তো দায়িত্বটা আপনাদের কাছে দিলাম, যেহেতু দায়িত্বটা আমাদেরকে দিছিল, আপনাদের হাতে উড়াই দিলাম। মামুনের জন্য একটা সুন্দর গার্লফ্রেন্ড খুঁজে আপনারা কমেন্ট বক্সে ছবি দিয়ে দিবেন। আর এদিকে হোসেন ভাইয়ের ভাগ্নিকে নিয়ে কেক কাটার পর্বটা পুরো আমরা শেষ করে দিলাম। তারপরে হচ্ছে গিয়ে নাচ গানের পালা। তবে মামুনকে দেখে সত্যি অনেক কিছু শেখার আছে। এত মামলা হামলা এবং কি চাপের ভিতরে থাইকাও মামুন এত চিল কেমনে থাকে।
এই যে মেয়েটা স্টেজে নাচতাছে, এটা কিন্তু আমার দোস্ত মিম। আমার দোস্ত মিম যেরকম রেস্টুরেন্ট আইটেম খাবারও অনেক পছন্দ করে, সেরকম নাচতেও অনেক ভালোবাসে। তবে আমার দোস্ত মিম যেরকম নাচ গান করুক না কেন, ও কিন্তু স্টেজ মাতাইতে পারে নাই। এমন নাচ নাচলো, স্টেজ মাতাইলো কে দেখুন। তবে যাই বলেন, হিজলারা কিন্তু খুব ভালো নাচ করতে পারে। তবে আমার কাছে তো সবচেয়ে বেশি আমার বন্ধু মিমের নাচটাই ভালো লাগছে, কারণ ও খুব সুন্দর ডান্স করছে। আপনারা কমেন্টে জানাইবেন ও কিরকম ডান্স করছে। ও কখনো বিয়া বাড়িতে নাচে নাই, ফার্স্ট টাইম নাচছে, আর আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইবেন। যাই হোক গাইস, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন কেক কাটার শেষ পর্যায়ে আছি। আর হ্যাঁ, আমাদের এই ভিডিওগুলো কে কোন জেলা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, আমাদের সাথেই থাকবেন। কেরানীগঞ্জের সকল আপডেট দেবো আপনাদেরকে। ধন্যবাদ।